প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদেরকে বলবো সমান অনুপাত যে অধ্যায়টি আছে সেই সমান অনুপাত অধ্যায়ের নিজে করি তিনের চার অংশ থেকে অঙ্কগুলি কিভাবে করবে। প্রথমে আসি প্রথম অঙ্কটি সম্পর্কে। সমান অনুপাত ফাইভ টেন স্টার, এটাকে সমান অনুপাতে প্রকাশ করলে আমরা প্রথম পদ, শেষে থাকবে চতুর্থ পদ, এই সমান অনুপাত আর এই মধ্যপদটি দ্বিতীয় পদ হিসাবে এবং তৃতীয় পদ হিসাবে ব্যবহার হবে। এরপর এটাকে আমরা লিখতে পারি ফাইভ is to ten মানে হচ্ছে পাঁচ বাই দশ সমান টেন বাই স্টার। এটাকে যদি সমাধান করতে হয় তাহলে কোনাকুনি গুণ, তো কোনাকুনি গুণে যে দুটো আছে সেই দুটো আগে উপরে বসাবো, টেন গুণ টেন বাই ফাইভ, এটার মান বেরোবে পাঁচ দুগুণি দশ, দশ দুগুণি কুড়ি। এই জায়গাটায় কি দেখানো হচ্ছে? এই জায়গাটায় আমরা জানি এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ, এটা চতুর্থ পদ। আমরা কিন্তু জানি যে প্রথম পদ গুণ চতুর্থ পদ সমান দ্বিতীয় গুণ তৃতীয়, দ্বিতীয় তৃতীয় দশ গুণ দশ, প্রথম চতুর্থ চতুর্থ নেই তাই চতুর্থ পদে আমরা বেরিয়েছে কুড়ি। এইভাবে প্রত্যেকটি অঙ্ক করতে হবে। পরেরটি লক্ষ্য করো, eight star four point five, এটাকে আমরা কীভাবে লিখব? তাহলে এটা প্রথম পদ, শেষেরটা চতুর্থ পদ সমান অনুপাত, এটা স্টার, এটা স্টার সমান অনুপাত। এটাকে আমরা যদি সাজিয়ে লিখি তাহলে এইট বাই স্টার সমান star by four point five. এক্ষেত্রে যে দুটি সংখ্যা আছে সেটা আমরা উপরে লিখব ফোর পয়েন্ট ফাইভ, এবং যেহেতু এক্স এই স্টার এবং স্টার দ্বিতীয় পদ ও তৃতীয় পদ একই, তাই বর্গ যেহেতু সেহেতু আমরা কি করব, এটাকে আমরা রুট করব। রুট করলে যেটি হবে সেটি হচ্ছে এইট গুণ ফোর পয়েন্ট ফাইভ পয়েন্ট তুলে দশ, যেহেতু এক ঘর তাই দশ, রুট আবারও রেখে দেবো।
এখান থেকে আমরা কাটাকুটি করে নিতে পারি, বা এটাকে আমরা যদি ভাঙি তাহলে আমরা দুই গুণ দুই গুণ দুই অর্থাৎ দুই দুগুণি চার, চার দুগুণি আট, আর পাঁচ গুণ তিন গুণ তিন, তিন পাঁচা পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ, নিচে দুই গুণ পাঁচ, দুই পাঁচ দুই পাঁচ কাটা, তাহলে অবশিষ্ট আমাদের এই দুটো দুইয়ের বদলে এটা আমরা লিখতে পারি দুই গুণ দুই তিন গুণ তিন, অর্থাৎ দুই গুণ তিন ছয়। বোঝা গেল? তারপর আমরা এটা করতে পারি যে স্টার আট ষোলো, এটাকে তাহলে সাজাবো, প্রথম পদ, চতুর্থ পদ সমান অনুপাত দ্বিতীয় পদ, তৃতীয় পদ। এটাকে ওপর নিচে সাজালে আমাদের স্টার বাই আট সমান আট বাই ষোলো, কোনো গুণই গুণে আসবে, তাহলে আট গুণ আট বাই ষোলো, আট দুগুণি ষোলো, দুই চার is equal two চার উত্তর। পরেরটা পঁচিশ স্টার এবং একাশি, এটাকে আমরা সাজিয়ে লিখি, তাহলে পঁচিশ একাশি সমান অনুপাত অনুপাত, এটা কত স্টার এবং স্টার। এটাকে যদি আমরা সাজাই তাহলে প্রথম পদ, এই দ্বিতীয় পদ, এই তৃতীয় পদ আর এই মধ্যপদ, এই চতুর্থ পদ। তারপর এটা আমরা যেটা আছে পঁচিশ গুণ একাশি, যেহেতু এটা এটা স্কোয়ার, তারপর এটাকে বর্গ, বর্গ করলে পাঁচ নয় গুণ নয়, এটা করলে আমরা পাঁচ গুণ নয় পঁয়তাল্লিশ। পরের অঙ্কটা দেখো, দুই বাই তিন ফোর বাই নাইন স্টার, এটাকে অনুপাতে করো, দুই তিন দুই বাই তিন অনুপাত ফোর বাই নাইন সমানুপাত ফোর বাই নাইন অনুপাত স্টার, এটা উপর নিচে সাজিয়ে করো, দুই বাই তিন বাই ফোর বাই নাইন সমান four by nine by star. এটাকে যদি আমরা সাজিয়ে লিখি তাহলে ফোর বাই নাইন গুণ four by nine by two by three, এটা আমরা চারি চারি ষোলো বাই একাশি, নিচে দুই বাই তিন, নিচে তিন উপরে উঠে যাবে, একাশি নিচে নামবে।
কাটাকুটি তিন দিয়ে তিন দুগুণ ছয়, তিন সাতা একুশ, তাহলে এটা আসলো ষোলো বাই চুয়ান্ন। দুই দিয়ে কাটাকুটি করা যাবে, বা এখানেও বা এখানেও কেটে নিতে পারি, দুই দিয়ে আট দুগুণে ষোলো, তাহলে আট বাই সাতাশ অ্যান্সার। আর যে তিনটে অঙ্ক আছে সেই তিনটে দেখাচ্ছি। ওটা আছে দুই বাই সাত স্টার বত্রিশ বাই তেষট্টি, এটা কী হবে? দুই বাই সাত অনুপাত স্টার সমান অনুপাত স্টার অনুপাত বত্রিশ বাই তেষট্টি, তাহলে দুই বাই সাত স্টার সমান স্টার বত্রিশ বাই তেষট্টি, তাহলে দুই বাই সাত গুণ বত্রিশ বাই তেষট্টি বর্গ, এটা বর্গ করলে কত হবে? দুই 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 দুই, চার চার দুই আট, আট দুই ষোলো, ষোলো বত্রিশ, সাত সাত তিন তিন। এগুলো যদি কাটাকুটি না যায় তাহলে সিঙ্গেলভাবে একটা জোড় দুটো তিনটে, তাহলে দুই গুণ দুই গুণ দুই, একটা একটা, তাহলে সাত গুণ তিন, তাহলে চার চার দুগুণে আট, তিন নং সাতাশ। একটা নাইন টুয়েলভ স্টার, তাহলে নাইন is to twelve সমান অনুপাত বারো is to star, নয় বাই বারো, বারো বাই স্টার, তাহলে বারো গুণ বারো নয়, তিন তিরিকে নয়, তিরিকে বারো, তিন এক সাথে বারো, অর্থাৎ ষোলো। লাস্ট অঙ্ক যেটা one point five star three তেরো পয়েন্ট ফাইভ, তেরো point five, one point five star সমান স্টার তেরো পয়েন্ট ফাইভ। এটাই করবো কি, এটা করবো ওয়ান পয়েন্ট ফাইভ গুণ তেরো পয়েন্ট ফাইভ বর্গ, যেহেতু এর স্কোয়ার, তাহলে এটা ওয়ান বাই তেরো ফাইভ, পয়েন্ট তুলে পয়েন্ট তুলে দশ দশ, পাঁচ দিয়ে তিন পাঁচা পনেরো, পাঁচ দিয়ে তিন দুই সাতাশ, আর পাঁচ সাতাশ একশো পঁয়ত্রিশ, পাঁচ গুণ দুই পাঁচ গুণ দুই, তাহলে এখানে এই পাঁচ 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 কেটে গেল, অবশিষ্ট তাহলে তিন গুণ তিন গুণ তিন গুণ তিন দুই গুণ দুই, তাহলে রুট তুলে তিন গুণ তিন বাই দুই, তাহলে নয় বাই দুই। এটাকে যদি আমরা ভাগ করি পয়েন্টে নিয়ে এসে চার দুগুণি আট পয়েন্ট শূন্য পাঁচ দুগুণি দশ, তাহলে আমাদের আসবে ফোর পয়েন্ট ফাইভ অ্যান্সার। এই গেল এইটুকু অঙ্কগুলোর মধ্যে সমাধান। সবকটি অঙ্ক করে দিলাম, ভিডিওটা দেখে নিও।